والروح لأبك معه كشفة مجالك معه حسنة جمع وحصاره عليه سبحانك الله والله إنك أنت العليم الحكيم شهدوا صفري على أهلي واحد رقبتهم من السلام <سؤال> واخبروا ربنا الطالبين <سؤال> السلام <سؤال> عليكم ورحمة الله وبركاته وعليكم السلام <سؤال> po Rom po de planocide co Chona ofza policzą.

لما شيخ محمد رسول الله صلى الله عليه وسلم [Speaker B دمرهم فرجا له من فكه محمد رسول الله صلى الله عليه وسلم ألا من تبين لقيت مجاهدة قرآسين، تشتا قرآسين، شامل محمد رسول الله صلى الله عليه وسلم إن في الشهوات قرآن تقرآسي قرآسي جديد الله তিনি হচ্ছেন সর্বকালের সর্বযোগে সর্বশ্রেষ্ঠ করেছেন আর তারই সময়ে সবচেয়ে বড়ি ছিল আপাত

সবচেয়ে বড় নৌবাসে নৌ সবচেয়ে বড় গর্ভীরে নমরুদ তাহলে আমরা বুঝতে যাই কোন পক্ষে ইসলামের পক্ষে আমরা বলা হলো কবি আমরা বুঝা যে বাইশ নামে নুরুতে গেলে ছেড়ে लंबी রক্ষাতে সংস্কারি এটা ইসলামের দৃষ্টির পক্ষে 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 ইসলাম পড়ে গিয়ে বলে নমরুদ

और आयशा रضي अल्लाह तआला हम को और मनुष्य के अल्लाह तआला रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमारे सामने के बीच सुन्नत दिए जाने देता है उत्तम चरित्र और उत्तम आचरण मनुष्य

আর বাস্তব এবং নবীকরণে উদ্দেশ্যে সকল আজ বাদিয়ায় প্রতিষ্ঠিত ইসলাম সকল শক্তিকে প্রখ্যাত করে পরাজিত করে আল্লাহ আল্লাহ দিন প্রতিষ্ঠা করা

আমরাকে পাঠিয়ে চাই আমরা তাহলে আমাদেরকে একটি ব্যবসার সন্ধান দিয়েছেন রাস্তায় আমাদেরকে একটি ব্যবসা সন্ধান দিয়েছেন সেই কি সেই ব্যবসাটা হচ্ছে আমাদের পার্লামেন্ট শ্রীবাস হচ্ছেন يا أيها الذين آمنوا في الكفر هل أدلكم على تجارة موت. على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم

কোন সৃষ্টিকর্তা নেই কোন একমাত্র আল্লাহ তোমাদের জন্য আল্লাহ পরিপূর্ণ বিশ্বাস পরিপূর্ণ ইনাম যদি আমাদের থাকে তাহলেই কেবলমাত্র আমরা আল্লাহ আইন এবং আল্লাহ আলামী কোরআনের আইন দিয়েছেন সে আইন দিয়েই আমরা আমাদের রাষ্ট্র আমরা করলে তখন শান্তি তিনি তার সম্প্রদায় আল্লাহ ছিলেন তিনি তার বিশ্বাসী ছিলেন রাজনীতি করতো সাথে কিন্তু সম্পদ গত কাছে সময় মহানদ রচল্লা আমাকে তার চাদর মরে দিয়ে দেখে নিয়েছেন তার বিছানায় এরপরে

তারা এই জন্য কি আমাদেরকে রেখেছিল এই জন্য কি আমাদের এখানে জড়া করেছে আমার তালিতায় যে সর্বশ্রেষ্ঠ সে ক্ষেত্রে যখন এটা হয়েছে এই ধরনের আচরণ হয়েছে

কারো করে যাতে প্রকারের বিবন না হয় সেদিন তিনি গ্রহণ করেছেন তার সতেরো বছর বয়সে এই চেষ্টা করেছেন কিন্তু সফল যখন যখন চেষ্টা করেছেন তখন তিনি সফল হয়েছেন মহান গুরু ছাড়া চেষ্টা করে সফল হতে পারেননি তার মতো একদম মহা মানব অন্য কেউ যদি করণের আইন বাদ দিয়ে মানবগতকে মতবাদ দিয়ে চেষ্টা করে তাহলে কিন্তু সে মানুষকে কখনো শান্তি দিতে পারবে না যেটা মহান